যে কখন আসলে থিয়েটার করা শুরু এটা আসলে আমার জানা নেই, কারণ মার গর্ভে যখন আমি ছিলাম মা তখনও মঞ্চে দাঁড়িয়েছে।
তো আমরা একটু আপনার সঙ্গে জানতে চাই, আপনার স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, কিসে পড়লেন, হ্যাঁ, একটু বলেন একটু।
আচ্ছা। আচ্ছা, আমার স্কুল, আমার তো আসলে ঢাকায় জন্ম, ঢাকায় বেড়ে ওঠা এবং এটা জানেন আপনারা সবাই, because doctor Inamul Haque আসলে সবার ভীষণ প্রিয় মানুষ।
একদম।
আমার তো বেড়ে ওঠা বুয়েট কোয়ার্টারেই, বাবা সেই রেড ব্রিকের বুয়েট কোয়ার্টার, সামনে আমরা বিরাট বিরাট মাঠ, সেই ছোট ছোট রাস্তা, সেখানে সাইক্লিং করে, শীত আসলে ব্যাডমিন্টন অ্যান্ড এছাড়াও সব সময় খেলাধুলা এবং দারুণ একটা শৈশব কেটেছে আমার।
হুম।
আর স্কুল হচ্ছে ভিকারুননিসা নুন স্কুল, কলেজও ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ।
বাহ!
তারপর আমি আসলে ঢাকা ইউনিভার্সিটি থেকে বিজনেস ফ্যাকাল্টি থেকে MBA করেছি, আমার মেজর মার্কেটিং ছিল।
তাই নাকি?
এই আর কি পড়াশোনার ব্যাপার যদি বলি।
আচ্ছা। হ্যাঁ।
আর যেটা হয়েছে, আমি আসলে খুব শৈশব থেকে আমি সবসময় এটা বলেছি, আমি অন্যান্য ইন্টারভিউতেও বলেছি যে আমার যে কখন আসলে থিয়েটার করা শুরু এটা আসলে আমার জানা নেই, কারণ মার গর্ভে যখন আমি ছিলাম মা তখনও মঞ্চে দাঁড়িয়েছে। সো তখন থেকেই হয়তো প্রথিত হয়ে গেছে আমার মধ্যে।
আপনার আম্মা কি আজকের অনুষ্ঠান দেখছেন?
হোপফুলি দেখতে পারে, কারণ এখন তো কাজ, এই সময়টা কিন্তু খুব এমন একটা সময় যখন মানুষ নিজের সাথে থাকে, নিজের সাথে কাটায়, সব কাজকর্ম শেষ করে সারা দিনের। তা যদি মা দেখে থাকে, মাকে অনেক ভালোবাসা। এবং মার কথা যেহেতু আসলো, মা তো শুধু আমার মাই না, মা আমার শিল্প গুরুও। সে কারণেও আমি ভীষণভাবে কৃতজ্ঞ মার কাছে যে আমি একটা সুন্দর জীবন ধারণের চেষ্টা করি যে সেটার খোলা পথ আমি বলি যে আমার বাবা মা আমার খোলা পথ, আবার সেই পথে হেঁটে যাবার শক্তিও।
বাহ!